অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি, বায়া যাও রে।
করে দিবেন, হয়ে গেল। এটা সুরসুরি জাল বলে।
বাংলাদেশের অন্যতম ব্যস্ত নৌঘাট বালাসী। বর্ষায় যেখানে বিশাল জলরাশি, সেখানে শুষ্ক মৌসুমে বদলে যায় সবকিছুই। নাব্য সংকটে বদলে যায় জীবিকা, পাল্টে যায় হাজারো মানুষের প্রতিদিনের লড়াই পদ্ধতিও। নভেম্বর থেকে এপ্রিলে ব্রহ্মপুত্রের জলস্রোত কমে আসে, জেগে ওঠে অসংখ্য চর। এই সময়ে ব্রহ্মপুত্রের তলপেটে কেবল বয়ে চলে মৃদু স্রোতধারা। ভরা বর্ষায় জলে টালমাটাল থাকা ব্রহ্মপুত্রের পেটেও এখন নৌকা তৈরি করে কারিগররা। কেউ রোদে শুকায়, কেউ রং করে, কেউ বা করে মেরামত। শুষ্ক মৌসুমের এই সময়কালে বালাসীঘাটের নৌপথ হয়ে পড়ে প্রায় অচল। ফলে এই পথের হাজারো নৌযান ও মানুষ পড়েন চরম দুর্ভোগে। কেবল নির্দিষ্ট কয়েকটি পথের নৌকা ছাড়া প্রায় বন্ধই হয়ে পড়ে সবই। নৌপথ বন্ধ হয়ে যাওয়ার প্রভাব পড়ে স্থানীয় অর্থনীতিতে। মন্দা হয় ব্যবসা বাণিজ্য, খরচ বেড়ে যায় পরিবহনে, কমে আসে কর্মসংস্থান।
ও মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে।
শুষ্ক মৌসুমের হাজারো প্রতিবন্ধকতার মাঝেও থেমে থাকে না জেলেদের সংগ্রামী জীবন। ভোরের প্রথম আলো ফুটতেই শুরু হয় ব্রহ্মপুত্র পাড়ের জেলেদের জীবন সংগ্রাম। শুকনো মৌসুমে নদীর পানি নেমে গেলে ছোট মাছ ধরার জন্য জেলেরা আশ্রয় নেয় এক বিশেষ কৌশলের, যাকে বলা হয় হাঁটু ভাঙ্গা বা উষ্টি পদ্ধতি। ফারুক একজন অভিজ্ঞ জেলে। তার শিশুপুত্রকে সঙ্গে নিয়েই নেমেছেন নদীতে। ছোট মাছ ধরার এই পদ্ধতিতে জেলেরা হাঁটু গেড়ে বসেন, ধীরে ধীরে পানির নিচে জাল ফেলে থাকেন মাছের অপেক্ষায়।
আপনারা হচ্ছে এই পদ্ধতিটা জানলেন কিভাবে যে আসলে এই পদ্ধতিতে মাছ মারা যায়?
এই পদ্ধতিটা জানলাম ওই যে জিগামারি এক লোকে মারছে, তারটাই শিখলাম। তার কাছে বই থেকে দেখি, উনি মাছ মারে দেখি কীভাবে বানালো, কী সিস্টেমে করলো। তা বাড়িতে এসে আমরা ওই সিস্টেম করলাম, 2 দিন একদিন বানালাম, হয় না। আস্তে আস্তে শিখছি শিখছি, 2-3 দিন করতে করতে হয়ে গেল। এটা সহজ।
আচ্ছা,
এটা যেমন দড়ি আছে, দড়ি 4 আঙ্গুল লম্বা করে দিবেন, হয়ে গেল।
তো এই পদ্ধতিতে মাছ তো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, পাওয়া যায়, 4000 5000 পর্যন্ত হয়।
পাওয়া যায় প্রতিদিন।
প্রতিদিন হয় না, জায়গা ভালো থাকলে।
আচ্ছা, তো আমরা একটু দেখি যে কি পরিমাণ আজকে মাছ মারছেন।
যেমন কালকে
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ মাছ। কি নাম এই মাছের?
এটা বোরেল আর ইন্ডিয়া।
বোরেল না?
হ্যাঁ,
এগুলা কোন বাজারে এগুলো আপনি বিক্রি করেন?
এর বালাসী ঘাটে
এই পদ্ধতিতে মাছ রাখলে কি মানে তাজা থাকে?
তাজা থাকে মাছটা, বত্তা থাকে মাছটা, নিয়ে যাওয়ার সাথে গ্রাহকে টানে বেশি।
আচ্ছা, এইটার নাম কি মাছ রাখছেন যেটা?
এটার নাম হলো ওসা, মানে খলাই, খলাই।
ওঝা, কলাই ওঝা।
হ্যাঁ হ্যাঁ, জাল দিয়ে।
আচ্ছা, এটা তো জাল দিয়ে তৈরি।
এটা মাছটা থাকলে বত্তা থাকে, যেমন বেড়া নিচ্ছে মাছটা সারাদিন থাকলেও আজ পর্যন্ত থাকলেও নষ্ট হবে না।
আচ্ছা,
তুলিয়ে প্লেটত দেওয়া আর খালি ঝাঁপি থাকবে, আর দাম বেশি হবে।
এবং কাস্টমার বেশি এই মাছের চাহিদা দেখাবে আর কি।
হ্যাঁ, কাস্টমার। হ্যাঁ, মাছ মরে গেলে তো নরম হয়ে যায়।
এই জালে শুধুমাত্র ছোট মাছই ধরা পড়ে। জেলেরা ধৈর্য ধরে জাল ফেলেন, কখনো পানির স্রোতের বিপরীতে, কখনো স্রোতের সাথে। ফারুকের মতো শত শত জেলে প্রতিদিন এভাবেই জীবন ধারণের জন্য নির্ভর করেন ব্রহ্মপুত্রের দানের উপর। হাঁটু ভাঙা বা উষ্টি পদ্ধতি শুধু মাছ ধরার কৌশল নয়, এটি ব্রহ্মপুত্র পাড়ের মানুষের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
জায়গা ভালো থাকলে 1 ঘন্টায় মাছ মারা যায়। এটা তো মাছ এমনি জালতে পড়ে থাকে।
ব্রহ্মপুত্রের বাঁকে বাঁকে জীবন বয়ে চলে জেলেদের। নদীর এই বাঁকেই টনি জালের খেলা, তিন জেলের সম্মিলিত প্রয়াসে মাছ ধরার এক পুরনো পদ্ধতি। দুজন জাল টেনে নদীর বাঁকে ছড়িয়ে দেন। ধৈর্য ধরে টেনে আনতে হয় প্রতিটি জাল, কারণ মাছের সঙ্গে লড়াই সহজ নয়। সঠিকভাবে ফেলা হলে এই জালে আটকে পড়ে নদীর মাছ। টনি জাল শুধু একটি মাছ ধরার কৌশল নয়, এটি তিনজন জেলের পারস্পরিক নির্ভরতা। এটি নদীর স্রোতের সঙ্গে একসঙ্গে বেঁচে থাকার গল্প। নদী জীবন, ব্রহ্মপুত্রের ঢেউয়ের সাথে বাঁধা এ অঞ্চলের মানুষের বেঁচে থাকা। বছরের পর বছর ধরে চলে আসা মাছ ধরার আরেক রহস্যময় শিকার পদ্ধতি খাইর মারা। ডালিম একজন মৌসুমি জেলে, পেশায় কৃষক, তবে চৈত্র মাস এলেই তিনি নামেন ব্রহ্মপুত্রের জলে। এই সময় নদী তাকে দেয় আইর মাছ ধরার এক অনন্য সুযোগ। চৈত্র মাসে যখন পানি কমে আসে, ডিম পাড়ার জন্য নদীর কিনারায় খাইর তৈরি করে আইর মাছেরা। কিন্তু এটাই কি শেষ? না, এখানেই শুরু হয় ডালিমের মতো জেলেদের আসল কাজ।
এটা হলো খাইর মাছ মারা, মানে আর মাছ বড় আর কয়েকদিন আগে একটা ওই যে ওই জায়গাটা মারছিলাম, ওটা আছিল 10 কেজি, বিক্রি করা পড়ছে এটা।
এইভাবে আপনারা মানে কিভাবে বুঝতে পারেন যে এই মাছ আছে বা মাছ পাওয়া যাবে?
আর মাছে মানে চারির মতো ঘুরে, ওই গর্তটা খুঁজি খুঁজি বাই করা লাগে, বাই করিয়া ওই জায়গায় বসি করে গাড়ি দেওয়া, বসি গাড়ি দিয়া ছিপ করে ধরে থাকা, এই 10-15 মিনিটের মধ্যে মাছ আসে।
আচ্ছা, এই বড়শিতে আপনারা মানে কি খাবার দেন আসলে?
খাবার নেই এর মধ্যে, খাবার ছাড়া।
তাহলে মাছ বুঝবে কেমনে, অথবা আপনারা বুঝেন কেমনে?
আমরা যেমন ঘর বানাই না, ওই রকম মাছও এরকম করে ঘর বানায়। ওই গর্তের মধ্যে মাছ মানে ডিম দিবে, ওই ডিম দেওয়ার জন্য গর্তের মধ্যে যখন নামবে তখন ওই যে এই সুতের মধ্যে ভর পড়বে, এই জায়গায় ভর পড়ার সাথে পাতাই মনে করে টাবি যাবে, ফোট দিলে বাজি গেল গায়ের মধ্যেই।
মানে হ্যান্ডব্যাগের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
বাঁশের কঞ্চি ডুবিয়ে বুঝে নিতে হয় খাইরের গভীরতা, তারপর হাত বাড়িয়ে নিতে হয় ঝুঁকি। একটু ভুল হলেই ফিরতে হবে শূন্য হাতে। কিন্তু ডালিম জানেন, ধৈর্য এখানে আসল অস্ত্র।
পাওয়া যায় নাই, চেষ্টা করতেছি দেখি কি হয়।
এই শিকারের পেছনে আছে বছরের পর বছরের অভিজ্ঞতা, আছে কঠোর পরিশ্রম।
আচ্ছা, আর হচ্ছে সর্বশেষ আপনি কবে মাছ পাইছিলেন এই পদ্ধতিতে এবং সেটা কি পরিমাণ ছিল?
10 কেজি ছিল মাছটা, 7 থেকে 8 দিন আগে মারা পড়ছে মাছটা, বিক্রিও করা পড়ছে ওটা 12,000 টাকা।
একটা মাছই?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি এই পেশার সাথে জড়িত নাকি আর অন্য
না না, এই চৈত মাসটায় আমরা মনে করো যে মাছ মারি, না তো আমরা কাজ করি, ব্লকের কাজ করি।
ব্রহ্মপুত্রের তীরে নতুন দিনের সূচনা। এই নদী শুধু জলধারা নয়, এ নদী জেলেদের জীবন ও জীবিকার এক অবিচ্ছেদ্য অংশ। শুকনো মৌসুমে যখন পানির স্তর কমে যায়, তখন মাছ ধরার জন্য বিশেষ কৌশল ব্যবহার করেন জেলেরা। এর নাম সুরসুরি জাল। ব্রহ্মপুত্রের জেলে শ্রী রঞ্জিত দাস ও তার ভাতিজা চন্দন দাস বছরের এই শুষ্ক সময়টায় সুরসুরি জাল দিয়ে মাছ ধরেন তারা। কোম্পানিতে মাছ ধরার জন্য বিশেষভাবে তৈরি এই জাল, তাই শুকনো মৌসুমে এটি জেলেদের নির্ভরযোগ্য হাতিয়ার।
পদ্ধতি বলে এই মাছ ধরার এই পদ্ধতিকে কি বলে?
এটা মনে করেন এটা সুরসুরি জাল বলে এটা।
সুরসুরি জাল। আচ্ছা, এটা দিয়ে কিভাবে মাছ মারে?
এটা যে মনে করেন ফেলে টানি নিয়ে যায়, মাছ সামনে থাকলে তো মনে করেন উঠবে।
আচ্ছা, এই জালে কি কি মাছ ধরা পড়ে?
এই গুঁড়ো মাছে বেশিরভাগ ধরা পড়ে এই জালে।
গুড়া মাছটা কি কি মাছ, মানে জাতের নাম কি?
বুড়েল, ইন্দিলে, ইসলে, বালিয়ে সব ধরনের মাছে ধরা পড়ে এই জালে।
সুরসুরি জালে মাছ ধরার পদ্ধতিটা সহজ হলেও এতে দরকার ধৈর্য, দক্ষতা ও অভিজ্ঞতা। ধীরে ধীরে জাল টানার সঙ্গে সঙ্গে তাতে ধরা পড়ে ছোট ছোট মাছ। প্রতিটি মুহূর্ত এখানে লড়াই, প্রতিটি মাছ যেন এক নতুন আশা। সুরসুরি জাল শুধু একটি মাছ ধরার কৌশল নয়, এটি নদীর সঙ্গে যুগ যুগ ধরে টিকে থাকা মানুষের জীবনের গল্প।
ভোরের প্রথম আলো যখন ব্রহ্মপুত্রের বুক চিরে জেগে ওঠে, তখন শুরু হয় তাদের এই নিরন্তর সংগ্রাম। এই নদী, এই পানি আর এই মাছের উপর নির্ভর করেই চলছে বালাসী ঘাটের জেলেদের জীবন। ভোরের কুয়াশা কাটতে না কাটতেই নদীতে নেমে পড়েন শত শত জেলে। কারো হাতে বড় জাল, কারো হাতে ছোট ফাঁদ। নদীর ঢেউ আর জেলেদের শ্বাস প্রশ্বাস মিলেমিশে তৈরি করে এক অনন্য সুর। ভর দুপুরে কেউ কেউ মাছ ধরতে এভাবেই ছোটেন ছোট্ট নৌকায়। তারা মাছ ধরবেন সারা রাত জেগে। গন্তব্য তাদের দূরের ওই গভীর ব্রহ্মপুত্র। দুপুর গড়িয়ে গেলে বালাসীঘাটের মাছের বাজারে আসতে থাকে এসব জেলেরা। জেলেরা মাছ নিয়ে হাজির হন আর ক্রেতারা ভিড় করেন টাটকা মাছ কেনার জন্য। এ সময় ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে কর্মচঞ্চল হয়ে ওঠে মাছের বাজার। এই বাজার শুধু ব্যবসার জায়গা নয়, বরং এটি জীবিকার কেন্দ্রবিন্দু। জেলেদের জীবন সহজ নয়। নদীর পানি তাদের জীবন দেয়, আবার কখনো কখনো বন্যায় কেড়ে নেয় সবই। তবুও তারা প্রতিদিন নতুন আশায় নামে ব্রহ্মপুত্রে। দিন শেষে যখন জেলেরা ঘরে ফেরে, তখন নদী বয়ে চলে তার নিজস্ব ছন্দে। কিন্তু পরের দিন আবার সূর্য উঠবে, আবার জাল ফেলবে জেলেরা। কারণ এই নদী, এই মাছ, এটাই তাদের জীবন। একসময় এই নদী ছিল সমৃদ্ধ, মাছ ছিল প্রচুর। কিন্তু এখন পরিবেশের পরিবর্তন, নদী ভাঙ্গন, অতিরিক্ত শিকার সব মিলে জেলেদের জীবন হয়ে উঠেছে বড়ই কঠিন।